নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমি অ্যাস্ট্রোলজার রিঙ্কু বিশ্বাস শুরু করছি আমার জ্যোতিষ সংক্রান্ত আলোচনা। আমার আজকেই আলোচনায় থাকবে মীন রাশি 2025 সালের জুন মাস কেমন কাটবে। কালপুরুষের রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। সমস্ত রাশি সম্পর্কে আলোচনা করেছি, আজকে আমি শেষ রাশি মীন রাশি সম্পর্কে আলোচনা করছি, কেমন যাবে তাদের এই মাসটা। এই কেমন যাবে জানতে গেলে এতদিনে আপনারা সকলেই জেনে গেছেন, প্রথমে আমাদের জানতে হয় সৌরমণ্ডলে গ্রহদের অবস্থান আপনার রাশি সাপেক্ষে কি আছে, সেটা তাহলে প্রথমেই জেনে নিই। রাশিতেই শনি অবস্থান করছে মীন রাশির জাতক জাতিকাদের, এবং দ্বিতীয় থাকছে শুক্র, আর চতুর্থে থাকছে বৃহস্পতি, এবং সেখানে 6 তারিখে বুধ এসেছেন এবং এই 15 তারিখে সেখানে রবি গোচরে এসেছে। অর্থাৎ এই আপনার চতুর্থ হাউসে তিনজন গ্রহ রবি, বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন, এটা কিন্তু যথেষ্টই একটা ভালো দিক। আর ষষ্ঠে থাকছে কেতু, এবং সেই ষষ্ঠে মঙ্গল গোচরে এসে মঙ্গল কিন্তু কেতু যুক্ত হয়েছে। এবার যেটা জানবো সেটা হচ্ছে দ্বাদশ স্থানে অবস্থান করছে রাহু। আগামী 1.5 বছর এখানে রাহু অবস্থান করবে। এইবার আমরা জানবো যে এই যে গ্রহদের অবস্থান সোলার সিস্টেমে গ্রহদের যে আপনার রাশি সাপেক্ষে অবস্থান, তাতে কি ফল দিচ্ছে। প্রথমে আমরা জানবো স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো যাবে। আপনি অনেক ভুগেছেন, কিন্তু এই যে জুন মাস, সেই জুন মাসে কিন্তু স্বাস্থ্যের বড়সড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শনি যেহেতু আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে, সেই কারণে গাঁটের ব্যথা, শরীরের বিভিন্ন অংশের ব্যথা, এটা কিন্তু আগামী 2.5 বছর আপনাকে ভোগাবে। তাই নিয়মিত এক্সারসাইজ আপনার করাটা খুব জরুরি। এবার যেটা বলবো সেটা হচ্ছে মানসিক চঞ্চলতা বা মানসিক অস্থিরতা একটু একটু ভোগাবে, এছাড়া বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এবার আসবো আর্থিক সমস্যা। আর্থিক সমস্যা আপনার কিন্তু আপনি জর্জরিত ছিলেন এক কথায় বলা যায়। আর্থিক সমস্যা, ঋণের জালে জড়িয়ে যাওয়া, এটা কিন্তু মীন রাশির বেশ কিছুদিন ধরে চলছে। এই অবস্থা থেকে অনেকটা রিলিফ বা মুক্তি পেতে চলেছে 15 তারিখের পর। এই 15 তারিখের পর অনেকটা শান্তি পাবেন, আর্থিক সমস্যাগুলো অনেকটাই মিটে যাবে। তবে সম্পূর্ণটা যে মিটবে সেটা আমি বলবো না, কারণ এক মাসেই সম্পূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে না। আর্থিক সব দিক থেকে ভালো, কর্মক্ষেত্রেও যথেষ্ট উন্নতি আপনার দেখা যাচ্ছে। এবার আসবো পড়াশোনার ক্ষেত্রে। যারা ছাত্রছাত্রী মীন রাশি জাতক জাতিকা, এরাও কিন্তু অনেক সমস্যা এতদিন ছিল। এদের কোর্স করতে গিয়ে সমস্যা, রেজাল্ট খারাপ, বিভিন্ন সমস্যার মধ্যে ভুগেছে। কিন্তু এই মাস, এই জুন মাস কিন্তু অনেকটাই তাদের ফেভারে থাকছে এবং এটা কিন্তু তারা মনোযোগী হয়ে যাচ্ছে এবং কম্পিটিটিভ বিভিন্ন এক্সাম যেগুলো তারা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার যে প্রস্তুতি নিয়েছে বা পরীক্ষা দেবে, এর ফল কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে, ভালো জায়গায় এরা কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। এবার আসবো শত্রু সমস্যা মীন রাশির কিন্তু একটা বড় ফ্যাক্টর। এদের কিন্তু ঘরে বাইরে কর্মস্থানে সব জায়গায় শত্রু। এই শত্রু, গোপন শত্রু, এগুলো কিন্তু এদের জীবনে যন্ত্রণাদায়ক। এই জীবনটাকে যন্ত্রণাদায়ক করে তুলেছে শত্রু। সেই সমস্যা কিন্তু অনেকটাই ভালো হবে। বিশেষ করে শ্বশুরবাড়ির ক্ষেত্রে, ইনলয়ের ক্ষেত্রে, ইনলয়েস তরফ থেকে যে সমস্যাগুলো চলছিল, শত্রু সমস্যা, বিভিন্ন ভাগবাটোয়ারা সমস্যা, এগুলো কিন্তু অনেকটা মিটে যাবে আপনার যদি মীন রাশি হয়ে থাকে। এই মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু এটা ভালো ব্যাপার একটা আসছে। এই মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যবসা যদি কেউ করে থাকে তাদেরও কিন্তু স্লো উন্নতি, স্লো প্রোগ্রেস হবে। যেহেতু শনি আপনার রাশিতে চলে এসেছে তাই উন্নতিটা স্লো হবে, কিন্তু আগে যে সমস্যাটা ছিল সেই সমস্যা আপনি মুক্তি পাবেন, সেই সমস্যা মুক্ত হবেন এবং আপনার এই মাসের শেষে একটু টাকাও জমবে এবং আপনি মাসের শেষে কিন্তু একটু লাভের মুখ দেখবেন। এতদিনের যে দুঃখ যন্ত্রণা সেটা আর্থিক দিক থেকে অনেকটাই কমে যাচ্ছে, আপনার সমস্যা মিটে যাচ্ছে। এবার আসবো রিলেশনশিপের ক্ষেত্রে। রিলেশনশিপে তো যন্ত্রণা শেষ নেই। রিলেশনশিপের ক্ষেত্রে যে সেটা হতে পারে বিবাহিত জীবন, হতে পারে প্রেম জীবন, সব ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়েছিলেন। এবার সেটা আস্তে আস্তে ভালো হচ্ছে, বিশেষ করে 15 তারিখের পর থেকে আপনাদের ভালো হচ্ছে। দুজন দুজনের সঙ্গে বেশ ভালো সম্পর্ক রাখুন, দুজন দুজনকে প্রশংসা করতে শিখুন। আপনাদের কিন্তু ব্রেকআপ হয়ে যাওয়া সম্পর্কটাও অনেকটা ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন। এবার আসবো আপনাদের ওভারঅল কিন্তু ভালো চলছে। আপনাদের একটা রেমেডি যেটা আপনাদেরকে ভালো রাখবে, সেটা যদি আপনি প্রতিদিন রাত্রিবেলা দুধের সঙ্গে একটু হলুদ মিশিয়ে খেতে পারেন তাহলে কিন্তু বিগত দিনগুলো আপনি অনেক ভালো থাকবেন। থাকবেন মানসিক দিক থেকে সুস্থ, থাকবেন শারীরিক দিক থেকে সুস্থ এবং ওভারঅল আপনার যথেষ্টই ভালো যাবে। যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক করুন, শেয়ার করুন আমার ভিডিওটা বেশি বেশি করে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, নমস্কার।